Hello dear learners, why do you plus verb one শুধু এই একটি স্ট্রাকচার শিখুন, তাহলে খুব সহজে হাজার হাজার সেন্টেন্স বলতে পারবেন। ফর এক্সাম্পল, তুমি কেন যাও? Why do you go? তুমি কেন খাও? Why do you eat? তুমি কেন লিখো? Why do you write? তুমি কেন রান্না করো? Why do you cook? তুমি কেন ভাত রান্না করো? Why do you cook rice? তুমি কেন ফুটবল খেলো? Why do you play football? তুমি কেন ইংরেজি বলো? Why do you speak English? তুমি কেন ইংরেজি শিখো? Why do you learn English? তুমি কেন ইংরেজি শেখাও? Why do you teach English? তুমি কেন মিথ্যা বলো? Why do you lie? তুমি কেন তাকে মিথ্যা বলো? Why do you lie to him? তুমি কেন সেখানে যাও? Why do you go there? তুমি কেন কান্না করো? Why do you cry? Dear learners, এভাবে তোমরা why do you এর পরে ভার্বের ভি ওয়ান ফর্ম বসিয়ে এ ধরনের হাজার হাজার সেন্টেন্স খুব সহজে বলতে পারবে। Dear learners, why do you plus verb one এই স্ট্রাকচারটিতে ডু এর পরিবর্তে যদি আমরা ডু এর ফার্স্ট ফর্ম did ব্যবহার করি, তাহলে স্ট্রাকচারটি হবে why did you plus verb one. Why did you plus verb one দিয়ে সেন্টেন্সগুলি অতীত সময়কে নির্দেশ করে। ফর এক্সাম্পল, তুমি কেন গিয়েছিলে? Why did you go? তুমি কেন খেয়েছিলে? Why did you eat? তুমি কেন বলেছিলে? Why did you tell? তুমি কেন সেখানে গিয়েছিলে? Why did you go there? তুমি কেন তাকে মিথ্যা বলেছিলে? Why did you lie to him? Dear learners, আবার why did you plus verb one এই স্ট্রাকচারটিতে ডিড এর পরিবর্তে যদি আমরা did not ব্যবহার করি, তাহলে সেন্টেন্সগুলি নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। ফর এক্সাম্পল, তুমি কেন সেখানে যাওনি? Why didn't you go there? তুমি কেন তার কথা শুনোনি? Why didn't you listen to him? তুমি কেন তাকে বলনি? Why didn't you tell him? কেন তুমি কাজে যাওনি? Why didn't you go to work? কেন তুমি স্কুলে যাওনি? Why didn't you go to school? কেন তুমি ফুটবল খেলোনি? Why didn't you play football? এভাবে তোমরা why didn't you plus verb one এই স্ট্রাকচারটি দিয়ে এ ধরনের শত শত সেন্টেন্স খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, আবার why did not you plus verb one এই স্ট্রাকচারটিতে যদি আমরা did not এর পরিবর্তে উইল ব্যবহার করি, তাহলে স্ট্রাকচারটি হবে why will you plus verb one. এই স্ট্রাকচারটি দিয়ে ভবিষ্যতের কথা বোঝাবে। ফর এক্সাম্পল, তুমি কেন যাবে? Why will you go? তুমি কেন আসবে? Why will you come? তুমি কেন ফুটবল খেলবে? Why will you play football? তুমি কেন ইংরেজি শিখবে? Why will you learn English? Dear learners, এভাবে তোমরা why will you plus verb one এই স্ট্রাকচারটি দিয়ে এ ধরনের শত শত সেন্টেন্স খুব সহজে মেক করতে পারবে। আসসালামু আলাইকুম everybody, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, today I am going to share with you having এর চমৎকার কিছু ব্যবহার। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি উপকৃত হবে। Let's get started. Having plus V three কোনো কিছু করে, কোনো একটি কাজ সম্পূর্ণ করে অন্য আরেকটি কাজ করলে সেক্ষেত্রে তোমরা having plus V three use করে সেন্টেন্স মেক করবে। ফর এক্সাম্পল, কাজটি শেষ করে ছেলেটি চলে গেল। Having finished the work, the boy left. ক্লান্ত হয়ে সে কিছুক্ষণ বিশ্রাম নিল। Having tired, he took rest a while. ভাত খেয়ে সে চলে গেল। Having eaten rice, he went away. ভালোভাবে না পড়ায় সে পরীক্ষায় পাশ করতে পারল না। Not having studied well, he couldn't pass the exam. আমি কাজ শেষ করে তোমাকে কল করব। Having finished the work, I will call you. তাকে কল করে আমি এখানে এসেছি। Having called him, I have come here. ঘরটি পরিষ্কার করে আমি অন্য কাজ করব। Having cleaned the room, I will do other works. Viewers, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা having plus V three use করে খুব সহজেই বলতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও হ্যাভিং টু এর ব্যবহার। হ্যাভিং টু করতে হচ্ছে, বাধ্য হয়ে কাউকে কোনো কিছু করতে হচ্ছে এরকম বোঝালে হ্যাভিং টু ব্যবহার করতে হয়। ফর এক্সাম্পল, আমাকে ভাত রান্না করতে হচ্ছে। I am having to cook rice. আমাকে সেখানে যেতে হচ্ছে। I am having to go there. আমাকে তার সাথে দেখা করতে হচ্ছে। I am having to meet with him. আমাকে বাজারে যেতে হচ্ছে। I am having to go to the market. আমাদের ইংরেজি শিখতে হচ্ছে। We are having to learn English. Viewers, এভাবে তোমরা কোনো কিছু করতে হচ্ছে বোঝালে হ্যাভিং টু ইউজ করে সেন্টেন্স মেক করতে পারবে। খাওয়া হিসাবে হ্যাভের ব্যবহার। আমরা জানি ইট অর্থ খাওয়া, আবার হ্যাভ অর্থও খাওয়া।
ড্রিঙ্ক অর্থ পান করা, আবার হ্যাভ অর্থও পান করা। তাহলে আমরা খাওয়া এবং পান করা উভয় ক্ষেত্রে ইট এবং ড্রিঙ্ক যেখানে ইউজ করব, সেখানে আমরা have use করে সেন্টেন্স মেক করতে পারবো। ফর এক্সাম্পল, আমি একটি আইসক্রিম খাবো, এর জন্য আমরা বলতে পারি I will eat an ice cream. Viewers, এখানে আমরা ইটের পরিবর্তে হ্যাভ ব্যবহার করেও বলতে পারি। যেমন, আমি একটি আইসক্রিম খাবো, I will have an ice cream. আবার যদি তোমরা বলতে চাও আমি এক কাপ চা খেতে চাই, তাহলে এর জন্য বলবে I would like to eat a cup of tea. এই সেন্টেন্সটিকে তোমরা হ্যাভ দিয়েও বলতে পারো। যেমন, আমি এক কাপ চা খেতে চাই, I would like to have a cup of tea. এই সেন্টেন্সটিতে উড লাইক টু অর্থ চাওয়া, হ্যাভ অর্থ খাওয়া বা পান করা এবং আ কাপ অফ টি অর্থ এক কাপ চা। কাউকে যদি বলতে চাও এক কাপ চা খেলে কেমন হয়, তাহলে এর জন্য বলবে How about have a cup of tea. এই সেন্টেন্সটিতে how about অর্থ হলো কেমন হয়। আমি লাঞ্চ করব বা খাবো, এই কথাটিকে তোমরা কিভাবে বলবে? এই কথাটিকে তোমরা বলবে I will eat lunch বা I will have lunch. আবার কাউকে যদি বলতে চাও চলো এক কাপ কফি খাই, তাহলে এর জন্য বলবে Let's have a cup of coffee. Have অর্থ আছে, তাহলে আমরা বলতে পারি আমার একটি গাড়ি আছে, I have a car. আমার একটি বাইক আছে, I have a bike. তার একটি বাড়ি আছে, He has a house. Viewers, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আছে হিসাবে হ্যাভ না হয়ে হ্যাজ হবে। তার দুটি সন্তান আছে, He has two children. তাদের অনেক টাকা আছে, They have a lot of money. Viewers, এভাবে তোমরা কারো কোনো কিছু অধিকারে আছে বোঝালে হ্যাভ দিয়ে সেন্টেন্স মেক করবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভের ব্যবহার। যেমন, আমি ভাত খেয়েছি, I have eaten rice. সে স্কুলে গিয়েছে, He has gone to school. সে চলে গেছে, He has gone. Viewers, ক্রিয়ার শেষে যদি গিয়েছি, করেছি, খেয়েছি এরকম ধরনের কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে হ্যাভ না হয়ে হ্যাজ হয়ে থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস have বা has plus verb three plus other words. আমি একটি বাইক কিনেছি, I have bought a bike. এখানে সাবজেক্ট I, অক্সিলারি ভার্ব আয়ের সাথে হ্যাভ হয়েছে এবং মেইন ভার্ব বাই অর্থ কিনা, বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম হলো বট এবং আদার ওয়ার্ড বসেছে। মিনা এবং রিনা ঢাকায় গিয়েছে। এই সেন্টেন্সটি হবে Mina and Rina have gone to Dhaka. Viewers, এভাবে তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভকে ব্যবহার করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। ডিয়ার ভিউয়ার্স, আমাকে বলো কি করতে হবে। Tell me what to do. এখানে টেল মি অর্থ হলো আমাকে বলো, আর what to do অর্থ হলো কি করতে হবে। ভিউয়ার্স, এখন যদি তোমরা এই একটি সেন্টেন্স শিখে নাও তাহলে এই একটি সেন্টেন্স থেকে এরকম আরো হাজার হাজার সেন্টেন্স খুব সহজে বলতে পারবে। শুধুমাত্র tell me what to do এখানে ভার্ব do এর পরিবর্তে অন্য কোনো ভার্ব বসিয়ে, ফর এক্সাম্পল গিভ অর্থ দেওয়া, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি দিতে হবে। Tell me what to give. Buy অর্থ কিনা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি কিনতে হবে। Tell me what to buy. Cook অর্থ রান্না করা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি রান্না করতে হবে। Tell me what to cook. Write অর্থ লিখা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি লিখতে হবে। Tell me what to write. Make অর্থ তৈরি করা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি তৈরি করতে হবে। Tell me what to make. Say অর্থ বলা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি বলতে হবে। Tell me what to say. Eat অর্থ খাওয়া, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি খেতে হবে। Tell me what to eat. Help অর্থ সাহায্য করা, তাহলে আমরা বলতে পারি আমাকে বলো কি সাহায্য করতে হবে। Tell me what to help. Viewers, এভাবে তোমরা tell me what to plus V one এই স্ট্রাকচারটি দিয়ে এ ধরনের হাজার হাজার সেন্টেন্স খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।